দেখো মাসি, কাগজে তোমার মেয়ে কি প্রশংসা বেরিয়েছে, এমন অভিনেত্রী নাকি বাংলার রঙ্গমঞ্চে আর একটিও নেই। কাগজওয়ালারা তাকে উপাধি দিয়েছে নটিগুলো সম্রাজ্ঞী। ন্যাশনাল থিয়েটারে এবার একদম জয় জয়কার মাসি।
খ্যাংরা মরি থিয়েটারের মুখে কুলের স্বামীগিরি বলি, ওই স্বামীগিরির মাইনে কত জানো? 25 টাকা। তুমি বলো না বাছা, এই টাকায় দুটো পেরানির চলে?
না, তা চলে না। খুঁজে
তাহলে তুমি একটু বুঝিয়ে বলো না বাপু।
আমি বললে কি শুনবে মাসি?
ও মা, শুনবে না কি ওর বাপ শুনবে? ছোটবেলা থেকে তো আমি দেখেছি, যখন পড়ার কারো কথাও শুনতুনি, তখন তুমি যদি বলতে তাহলে একবারে এক পায়ে খাড়া।
হ্যাঁ
তবে তুমিও তো দেশে চলে গেলে, আর ওই হতভাগীরও কপালে আগুন লাগলো।
হ্যাঁ।
তা হ্যাঁ গো বাচ্চা, তুমি চাকরি করছো বুঝি?
না মাসি, মামা মারা গেছেন, আমি এখন তার জমিদারির মালিক।
তবে হ্যাঁ, জমিদারি পেয়েছো? বরাত বরাত। তা হ্যাঁ বাচ্চা, ছোট কটা জমিদারি বুঝি?
না, খুব ছোট নয়, বছরে 5 লাখ টাকা আয়।
5 লাখ টাকা। বরাত বরাত। তা হ্যাঁ গো বাচ্চা, তোমার ভাইটাই নেই তো?
না, আমি একা, আমার একটা বোনও নেই।
বরাত বরাত রাঙাবাবু বরাত। আয় আয়, তোমার এই কুলের স্বামী গিরিয়ে এলো।
কে এসেছে মা? এ কি রাঙাবাবু, তুমি কতক্ষণ এসেছো?
অনেকক্ষণ।
1 ঘন্টা হলো আমি বসিয়ে রেখেছি, জোর করে আমি আটকে রেখেছি। তোমার তো আসবার ফুরসত হলো না, থিয়েটারের রাজকাজ ফুরলো। বলি ঝ্যাটটা মারি থিয়েটারের মুখে, ঝ্যাটটা মারি, ঝ্যাটটা।
কবে এসেছো?
আজ সকালেই এসেছি। গাড়ি থেকে নেমেই শুনি কাগজওয়ালারা চিৎকার করছে, নটিগুলো সম্রাজ্ঞী বিনোদিনীর আশ্চর্য অভিনয়। একখানা কাগজ কিনে নিয়ে তোমার ছবিটা দেখলাম, আর মনে হলো প্রভাতে উঠিয়া ও মুখ হেরিনু, দিনও যাবে আজই ভালো।
সঙ্গে সঙ্গে নটিকুলো সম্রাজ্ঞীকে সশরীরে দেখতে চলে এলে, তোমার রাগ হচ্ছে না?
না, ছবিটা দেখে প্রথমে একটু দুঃখ হয়েছিল, তোমাকে সশরীরে দেখে সেটা একেবারে জল হয়ে গেছে। মনে হচ্ছে তুমি যেন যোগাসন থেকে উঠে এলে আমাকে দর্শন দিতে। চরণে তোমার কিঙ্কিনি সম সাধ হয় মোর বাজিতে, অঞ্জলি দিতে প্রাণ উচাটন নাহি ফুলো মোর সাজিতে।
চুপ করো রাঙাবাবু, চুপ করো। তোমার কথায় বড় জাদু, কণ্ঠস্বরে বড় মায়া। কত লোক তো এই মায়া পড়িতে আসে, তারা ঝুড়িয়ে ঝুড়িয়ে কথা বলে প্রাণ উজাড় করে দেয়। তাদের কথায় কান জুড়োয়, কিন্তু মন ভরে না।
তুমি কখনো জোর করে কিছু পাওনি, না পেয়ে হাসি মুখে ফিরে গেছো, আর আমার চোখে বয়ে গেছে শ্রাবণের ধারা।
বিনোদ,
বেশ সুখে আছো তো?
খুব সুখে আছি। মামা মারা গেছেন, আমি তার সম্পত্তির একমাত্র মালিক। অর্থ, মান, যশ কোনো কিছুরই আমার অভাব নেই।
বউ কেমন?
খুব সুন্দর, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। একটা ছেলে হয়েছে, দেখলে আমার চোখ জুড়িয়ে যায়।
আমাকে যদি বিয়ে করতে এসব তুমি কিছুই পেতে না।
কিছুই তো আমি চাইনি বিনোদ, আমি শুধু তোমাকে চেয়েছিলাম, আর তুমি তো আমাকে ভালোবাসতে বিনোদ।
চেয়েও পাওনি কেন জানো? তোমার হাতে আমাকে তুলে দিয়ে আমি তোমাকে নষ্ট করতে চাইনি রাঙাবাবু।
বিনোদ,
যে মানুষ বটবৃক্ষের মতো অসংখ্য অনাথ আতুরকে আশ্রয় দিতে জন্মেছে, আমি তাকে স্বার্থপরের মতো ছিনিয়ে নিতে চাইনি।
তুমি তোমায় ভালোবাসতে বিনোদ।
আমি তোমাকে প্রত্যাখ্যান করেছি, তবু তোমার লজ্জা নেই?
ভালোবাসায় লজ্জাস্থান নেই বিনোদ। আজ আমি চলে যাচ্ছি, পুনরাগমনায় চ।
কথা শোনো রাঙাবাবু, কথা শোনো। আগের মানুষ তুমি আর এখন নও, তোমার অনেক মান মর্যাদা আছে। এখানে এলে লোকে যে তোমার নামে কলঙ্ক দেবে।
তোমারও লাগিয়া কলঙ্কের হার গলায় পরিতে
ওই আবার কোন কাপ্তেন এলো? ও, আমি বোধহয় এবার পাগল হয়ে যাব, পাগল।
तुम्हारी नाम विनोद बीबी আছে ना?
আগে হ্যাঁ,
बहुत अच्छा, तुम्ही देखने भी बहुत खूबसूरत है और बहुत भी एक्टिंग भी करते पारे।
শুনে খুশি হলুম, আপনি এখন আসুন।
अरे ठहरो ठहरो, আমি कम से कम 8 रोज तुम्हारी ये ताज्जुब की खेल देख लो, सब कुछ बच्ची था আমি समझाते ना लो, लेकिन तुम्हारे गाना मूवमेंट एंड मॉड्यूलेशन আমাকে एकदम बुद्धू बना दिलो। इसीलिए আমি खुशी होके रस राज की मार्फत एक ठो नेकलेस भेज दिए थे। तुम काहे हमारा बख्शीश एक्सेप्ट नहीं किया विनोद बीबी?
ও, আপনারই নাম গুরমুখ রায়?
हाँ हाँ, আমি समझा लो कि वो नेकलेस तुमको पसंद ना আছে, वही के लिए আমি एक ठो जुड़वा नेकलेस लिए আসলো। কামন কামন विनोद बीबी, আমি अपना हाथों में यही चीज तुमको पराया दीबे।
না রায়, নেকলেস অপছন্দ হয়েছে বলে আমি ফেরত দিইনি। আমি থিয়েটারে কাজ করে বেতন পাই, বেতনের উপর উপড়ে নিলে তার নাম হয় ঘুষ। বকশিস যদি দিতেই হয় আপনি প্রতাপ জহুরিকে দেবেন।
अरे ओ साला प्रताप जौहरी का नाम हमारा पास मत बोलो। তুমি নটিগুল সাম্রাজ্য আছে, ন্যাশনাল थिएटर का अट्रैक्टिव स्टार আছে, और तुम्हारा तलब वही 25 रुपया।
তা হোক রায়জি, আমি এতেই খুশি।
কেউ तुम हमको बन जाओ, আমি তোমাকে বাড়ি গাড়ি भी দিবে।
মাসোহারা দিবে?
চাই না আমি বাড়ি গাড়ি। আপনার ওই 1000 টাকা চেয়ে 25 টাকার দাম আমার কাছে অনেক বেশি। আপনি চলে যান রায়জি, দয়া করে আপনি চলে যান।
নেকলেস ভি না নেবে?
না না না, কিছু না দিয়ে আমি কিছু নিই না।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা। আমি ফির আসবে এক বছর বিনোদ বিবি, তোমাকে দিতে ভি হবে और লিতে ভি হবে।
যেওনি যেওনি গো বাবু, ও বাবু গো যেওনি গো, ও বাবু গো যেওনি গো, যেওনি গো বাবু যেওনি। চলে গেল। হারামজাদি, উনি এত বড় মানুষটাকে তোর গেরাচ্ছি হলো নি। ওরে তোর কোন বাপ তোকে বাড়ি গাড়ি দিয়ে পুষবে না? কে তোকে 1500 টাকা মাইনে দিয়ে রাখবে? বলি তোর এই রূপ যৌবন কি চিরকাল থাকবে? থিয়েটারে 6.25 ঘন্টা টাকায় তোর চলবে তো? এখনো সময় আছে, মুখের কথা ফেল, ভদ্রলোককে আমি ডেকে নিয়ে আসি।
তোমার পায়ে পড়ি মা, তোমার পায়ে পড়ি। কুমার বাহাদুর চলে গেছে, আর আমাকে এ পথে টেনে এনো না। এবার আমাকে ভদ্রভাবে জীবন কাটাতে দাও মা, ভদ্রভাবে জীবন কাটাতে দাও।
কি বললি তুই? ভদ্রভাবে জীবন কাটাবি? বলে মা দিদিমার পথে তুই চলবি নি? তবে তুই মর রে মুখ পুরি, মর মর মর, বেরো এখান থেকে, দূর হয়ে যা, হারামে জাদি।
আ ভগবান, তুমি তো পতিত পাবন, মহাপঙ্ক থেকে পতিতাকে উদ্ধার করো ঠাকুর, পতিতাকে তুমি উদ্ধার করো। নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে, বলে নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে বলে এ অভাগী মিলবে কি ঠাঁই, এ অভাগী মিলবে কি ঠাঁই, কোমল চরণ তলে, নামটি তোমার পতিত পাবন, তিনটি লোকে বলে বলে নামটি তোমার।
গিরিশ এলি? ও গিরিশ, আয় না রে, পিছিয়ে যাচ্ছিস কেন?
তোর গিরিশ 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 আর গিরিশ, গিরিশের নিকুচি করেছি। সব ভক্তদের সরিয়ে দিয়ে এই জন্যই বুঝি তুমি এক লাঠি দাঁড়িয়ে রয়েছো, ওই গিরিশের সঙ্গে নিরালয়ে মোলাকাত করবে বলে। বলি মামা, তোমার কি মাথা খারাপ হয়েছে?
সত্যি সত্যি মাথাটা খারাপ হলো নাকি রে? তাহলে তো মার সেবা করতে পারবো নি। আরে ও রিদু, একটু এগিয়ে দেখ না গিরিশ আসছে কিনা।
ওরে বাবা, এ তো ভবি ভুলবে না। এত কথার পরও সেই গিরিশ গিরিশ। বলি মামা, তোমার কি মান সম্মান বলে কিছু নেই?
গিরিশের বাড়িটা কত দূরে?
কেন তুমি যাবে নাকি?
তা একবার পায়ে পায়ে গেলে হতো।
ঢের ঢেরের পাগল সন্ন্যাসী দেখেছি মামা, তোমার মতো একটিও দেখিনি। সে তোমাকে পোষে না, আর তুমি তাকে কিছুতেই ভুলবে না।
ঠাকুর ঠাকুর ঠাকুর, উনি আসছে।
বলে উনিটা কে?
ওই নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ।
গিরিশ চাইছে, গিরিশ চাইছে।
এ তাড়িয়ে দে, তাড়িয়ে দে, বল দেখা হবে নি।
এই ভালো লোকটা যা মদ খেয়েছে না, টলতে টলতে আসছে।
জানা
ঠাকুরকে গালমন্দ করবো, আমি সইতে পারবো নি।
জানা যা, গিরিশকে এগিয়ে নিয়ে আয় না।
তোমার ভীমরতি হয়েছে মামা, ভীমরতি হয়েছে। এই ভদ্রলোকের বাড়িতে এসে ওই লোকটা যদি এ খিস্তি খেউর করে।
করুক না, ভালো কথা তো বলবে, খারাপটা বাদ দিয়ে ভালো কথাটাই গেরো দিয়ে রাখবি।
ও রাখাল, এই বলরামবাকে ডাকতো, বলরামবাকে ডাক।
ওরে না না, ও রাখালে কাউকে ডাকিসনি, তার হয়তো মেজাজ ঠিক নেই, ভদ্রলোকের সামনে লজ্জা পাবে।
ও আমরা বুঝি ভদ্রলোক নই।
দুঃশালা, সাধু সন্ন্যাসীর আবার ভদ্র অভদ্র কিরা? তোদের জাত নেই, গোত্র নেই, ভদ্র নেই, অভদ্র নেই, তোরা সব, তোরা সব।
মোরা ল্যাংটা মায়ের ল্যাংটা বেটা, বাটপারে কি ভয় করি, ল্যাংটা মায়ের ল্যাংটা বেটা, মায়ের নামে উজান মেয়ে চালিয়ে যাব মন করি ল্যাংটা মায়ের ল্যাংটা বেটা, ঘাট পারের কি ভয় করি ল্যাংটা মায়ের ল্যাংটা বেটা মা।
কোথায় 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 সে ভণ্ড তপস্বী? আমি বাগবাজারের গিরিশ ঘোষ। আমি কি কাউকে ভয় করি নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি কারো বুজরুকিতে আমি ভুলব না। বলুন কেন কেন আমাকে ডেকে পাঠিয়েছে? দেখি ঠাকুরের ঠাকুরের কি হয়েছে?
ঠাকুরের সমাধি হয়েছে, ঠাকুরের সমাধি হয়েছে।
সমাধি? সমাধি হয়েছে না, গোষ্ঠীর মাতা হয়েছে।
জয় কালী, জয় জয় কালী, জয় জয় কালী।
জয় মা কালী, জয় মা কালী।
কে গো গিরিশ নাকি? মাটিতে পড়ে কেন গো? উঠে বসো না, উঠে বসো, উঠে বসো।
আমার সর্বাঙ্গ দিয়ে এরকম বিদ্যুৎ প্রবাহ হচ্ছে কেন? কে আমায় স্পর্শ করলে? কে আমায় স্পর্শ করলে? তুমি কি যমুনার কূলে কদম্বের শাখে বসে বাজাতে বাঁশরি? তুমি কি পিতৃ সত্য পালিবারে জটাটি করিয়া ধারণ গিয়াছিলে বনবাসে?
হয় না রে,
যার হরি গুণ গানে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, স্পর্শ করি যে পরশ মণি, ধন্য হলো জগাই মাধাই। তুমি তুমি কি সে যোগীর ধারের ধন, পতিত পাবন? বলো বলো ঠাকুর কে কে?
আমার কাছে আয়।
তোমার মতো পাপী দেবতারই পায়ে হাত দিলে দেবতা পুড়ে ছাই হয়ে যাবে।
ইন্ডিড, শাস্ত্র পুরাণ অন্য কথা বলে, তুমি আপন হইতে আপনার হও, যার কেউ নেই তুমি আছো তার।
ঠিক ঠিক। ও গো, আপনজনটি কাছে কাছে আছে গো, তাকে চিনে নেওয়া চাই। ওরে শালা, গুরু না হলে চেনাবে কে?
গুরু গুরু কাকে বলে আমি তো জানি না।
ঘটক গো ঘটক, ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটিয়ে দেয়, আর তো গুরু হয়ে গেছে।
আবার গুরু হয়ে কই, আমি তো কিছুই জানি না।
কেন জানবি নি?
হ্যাঁ,
কে তাকে ব্যাকুল হয়ে খুঁজেছিল?
আমি খুঁজেছিলাম, কই কখন? আমার তো কিছুই মনে পড়ে না।
কেন গো?
হ্যাঁ,
যখন তুমি গান বেঁধেছিলে,
কি গান বেঁধেছিলাম?
কি গানটারে রাখালে? গিরিশকে একটু শুনিয়ে দে তো।
জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যায়, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যায়, ফিরে ফিরে আসি কতখানি হাসি, কোথা যাই সদা ভাবি মনে তাই, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যায়, জুড়াইতে চাই।
জয় মা।
এ যে আমার এই লেখা গান, এ গান তো এখনো খাতায় বন্দি হয়ে আছে। এ গান আপনি জানলেন কেমন করে?
মৃগনাভির গন্ধ কি নুকোনো যায় গো, নুকোনো যায়?
হ্যাঁ,
বেশ নিখেছ, খুব নিখে যাও, লোকের উপকার হবে। সবাই বলে তুমি খুব ভালো অ্যাক্ট করো, করো করো, ভালো করে থিয়েটার করো।
আপনি আমায় থিয়েটার করতে বলছেন?
হ্যাঁ গো, এও তো সাধনা। থিয়েটার যাত্রায় নোক শিখতে হয়, এ ফেলনা জিনিস নয়।
থিয়েটার করতে গিয়ে কত পাপ কাজ আমরা করি জানেন?
কি যেন কথাটারে রাখালে।
একবার রাম নামে যত পাপ হরে, মানুষের সাধ্য নেই তত পাপ করে।
ওরে ওরে, সব সময় বুড়ি ছুঁয়ে থাকবি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ,
সব সময় বুড়ে ছুঁয়ে থাকবি। গায়ে হলুদ মেখে নদীতে ডুব দিলে কুমিরে ধরবে নি গো, কুমিরে ধরবে নি। আরে থ্যাটা তো সাধন পীঠ, পরম পুরুষকে উৎসুক করে দে, উৎসুক করে দে।
কাকে উৎসর্গ করব ঠাকুর? আমি তো ঠাকুর দেবতা মানি না।
আরে আকাশের ঠাকুরকে নেই বা মানলি, মানুষ ঠাকুরকে চেপে ধর কেনে?
দেখি।
আরে তুই যে বড় ভাবনায় পড়েছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে না না, মনে মনে যা ভাবছিস করে ফেল, করে ফেল, তোর কর্মফল তাকে সঁপে দে, কোনো পাপ তোর হবে নি গো।
হ্যাঁ হ্যাঁ, কি আমার মনের কথা আপনি জানলেন কেমন করে? আমি একটা মেয়েকে কি বলবো না বলবো তাই ভেবে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আমি তো ঠাকুর দেবতা জানি না, আমি তো কোনো মন্ত্রতন্ত্র কিছুই জানি না।
কেন জানবি নি, কেন জানবি নি?
হ্যাঁ, কখন?
ওই যে তখন কি বলে আছাড় খেয়ে পড়েছিলি?
ওই কখন?
আমার তো কিছুই মনে পড়ে না। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, হা রাম হা কৃষ্ণ বলে আমি একদিন পড়ে গিয়েছিলাম।
হ্যাঁ, মিশিয়ে নে, মিশিয়ে নে, চালে ডালে ভালো করে মিশিয়ে নে, তোফা খিচুড়ি হয়ে যাবে। তা রে, তোর জেবের মধ্যে ওটা কি রে? মদের বোতল নাকি?
ছি ছি গিরিশবাবু, আপনি মদের বোতল নিয়ে ঠাকুরের কাছে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া থেকে।
ছি!
হ্যাঁ, আমি বাগবাজারে গিরিশ
খা না শালা খা, বের করে খা।
আমি কি কাউকে ভয় করি নাকি? হ্যাঁ হ্যাঁ,
জয় মা, জয় মা,
এর মধ্যে এর মধ্যে তুমি, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে তুমি একই ওপরে ওপরে বিয়ারের ছাপ, ভেতরে অমৃত। এ কি মদ! আমি যাতে আশ্চর্য হলাম, সেই মানুষটা আমার সামনে দাঁড়িয়ে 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 হাসছে। সেই মানুষটা আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
জয় মা, জয় মা,
ওরে বিশ্ব মস্তিষ্কে আমার পদতলে ধরিত্রী করেছে টলমল।
জয় মা, জয় মা, জয় মা।
কে কে তুমি, কে তুমি আড়ালে বসে হাসিছ কৌতকে?
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।